আপনি কি জানেন চায়ের মধ্যে কোন মশলা দিয়ে খেলে গলা ব্যথা মুহূর্তেই কমে যায়? মিষ্টি কুমড়ো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কি খেলে বুকে জমে থাকা কফ সহজেই বের হয়ে যায়? কোন ফল বেশি পরিমাণে খেলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়? ঘুম কম হলে শরীরে কোন কোন রোগ বাসা বাঁধে? সকালে কোন খাবার খাওয়ার অভ্যাস করলে শরীরে বড় কোনো রোগ হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে বুকে জমে থাকা কফ সহজেই বের হয়ে যায়? অপশানগুলি হল ছানা, রসুন সিদ্ধ, আদা চা নাকি কলা। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, রসুন সিদ্ধ এবং আদা চা। রসুন সিদ্ধ ও আদা চা খেলে বুকে জমে থাকা কফ সহজে বের হয়, কারণ এগুলোতে আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি ও এক্সপেক্টোরেন্ট উপাদান, যা কফকে পাতলা করে ও শ্বাসনালীর পথ পরিষ্কার করে। রসুন কিভাবে কাজ করে? অ্যালিসিন নামক উপাদান থাকে যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। এটি বুকে জমে থাকা ঘন কফকে পাতলা করে এবং শ্বাসনালীর প্রদাহ কমায়। সিদ্ধ রসুন উষ্ণতা তৈরি করে, যা কফ বের হতে সাহায্য করে। আদা চায়ের ভূমিকা। আদায় থাকে জিঞ্জারল, যা অ্যান্টি ইনফ্লেমেটরি ও মিউকোলাইটিক। এটি গলা ও বুকে জমে থাকা কফকে আলগা করে। উষ্ণ আদা চা শ্বাসনালীকে আরাম দেয় ও কাশি কমায়। হাই ব্লাড প্রেশার কমাতে কোন খাবার সবথেকে বেশি উপকারী? অপশানগুলি হল ডিমের কুসুম, পনির, আলু নাকি বিটরুট। সঠিক উত্তরটি হবে বিটরুট। বিটরুটে থাকে প্রচুর নাইট্রেট, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। এই উপাদান রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্তচাপ কমে যায় সহজেই। কেন বিটরুট এত কার্যকর? প্রাকৃতিক নাইট্রেট। বিটরুটে থাকা নাইট্রেট রক্তনালীকে শিথিল করে, ফলে রক্ত সহজে প্রবাহিত হয়। হার্টের ওপর চাপ কমায়। রক্তচাপ কমলে হৃৎপিণ্ডকে অতিরিক্ত কাজ করতে হয় না, তাই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। বিটরুটে বেটালেইন ও ফাইবার থাকে, যা রক্ত পরিষ্কার করে এবং চর্বি জমা কমায়। বিটরুট জুস দ্রুত কাজ করে। গবেষণায় দেখা গেছে বিটরুট জুস খাওয়ার 3 থেকে 6 ঘন্টার মধ্যে রক্তচাপ কমে যেতে পারে। নিয়মিত চুলে কোন তেল ব্যবহার করলে খুশকি দ্রুত দূর হয়? অপশানগুলি হল টি ট্রি অয়েল, সূর্যমুখী তেল, সরিষার তেল নাকি বাদাম তেল।
সঠিক উত্তরটি হবে tea tree oil. Tea tree oil খুশকি দূর করে, কারণ এতে থাকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিসেপটিক উপাদান, যা মাথার ত্বকে জমে থাকা ছাঁচ ও জীবাণু ধ্বংস করে এবং স্ক্যাল্প পরিষ্কার রাখে। সহজভাবে বললে খুশকির মূল কারণ হল মাথার ত্বকে পাতলা ফাঙ্গাস ও মৃত কোষ। টি ট্রি অয়েল এই ছাঁচ ও জীবাণু মেরে ফেলে, ফলে খুশকি কমে। এটি ত্বকের প্রদাহ ও চুলকানি কমায়, তাই স্ক্যাল্প থাকে সুস্থ ও পরিষ্কার। নিয়মিত ব্যবহারে মাথার ত্বকের আর্দ্রতা ও পিএইচ ব্যালেন্স ঠিক থাকে, ফলে নতুন খুশকি জমে না। প্রতিদিন কত গ্লাস জল পান করলে নানা রকম রোগের ঝুঁকি কমে যায়? অপশানগুলি হল 2 থেকে 3 গ্লাস, 8 থেকে 10 গ্লাস, 4 থেকে 5 গ্লাস নাকি 12 থেকে 16 গ্লাস। সঠিক উত্তরটি হবে 8 থেকে 10 গ্লাস। কেন প্রতিদিন এই পরিমাণ জল এত জরুরি? মস্তিষ্ক ও কোষে অক্সিজেন পৌঁছায়। জল রক্তের মাধ্যমে অক্সিজেন ও পুষ্টি কোষে পৌঁছাতে সাহায্য করে, টক্সিন বের করে দেয়। প্রস্রাব ও ঘামের মাধ্যমে বিষাক্ত পদার্থ শরীর থেকে বের হয়। জয়েন্টে লুব্রিকেশন, হাড়ের সংযোগস্থলে জল তৈলাক্ততা বজায় রাখে, ফলে ব্যথা কমে। কিডনি সুস্থ রাখে। জল ইউরিনের মাধ্যমে বর্জ্য বের করে, ফলে ইউরিন ইনফেকশন ও কিডনি স্টোনের ঝুঁকি কমে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। জল ঘাম ও রক্তপ্রবাহের মাধ্যমে শরীর ঠান্ডা রাখে। রাত্রে খাবার খাওয়ার কতক্ষণ পরে ঘুমানো স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? অপশানগুলি হলো 30 মিনিট, 3 ঘন্টা, 2 ঘন্টা নাকি 15 মিনিট। সঠিক উত্তরটি হবে 3 ঘন্টা। কেন 3 ঘন্টা বিরতি দরকার? হজমের সময় লাগে। খাওয়ার পর পাকস্থলীতে খাবার ভাঙতে সময় লাগে। ঘুমালে হজম ব্যাহত হয়। অ্যাসিড রিফ্লাক্স কমে। খাওয়ার পরই শুয়ে পড়লে অ্যাসিড উপরে উঠে বুক জ্বালা করে, বিরতি দিলে তা হয় না। ওজন নিয়ন্ত্রণে থাকে। খাবার হজম হলে চর্বি জমার ঝুঁকি কমে, ফলে ওজন বাড়ে না। ঘুম ভালো হয়। হজম চলাকালীন ঘুমালে অস্বস্তি হয়, বিরতি দিলে ঘুম গভীর হয়। হার্ট ও লিভার চাপমুক্ত থাকে। খাওয়ার পর বিশ্রাম দিলে অঙ্গগুলো ঠিকভাবে কাজ করতে পারে। তাই রাতে খাবার খেয়ে 3 ঘন্টা পর ঘুমালে শরীরও খুশি, ঘুমও শান্তিপূর্ণ। মিষ্টি কুমড়ো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হল কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ, diabetes নাকি সবগুলোই।
সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। কেন এত উপকারী? কোষ্ঠকাঠিন্য দূর করে। মিষ্টি কুমড়োতে থাকে প্রচুর ফাইবার, যা মল নরম করে, হজম শক্তি বাড়ায়, ফলে পেট পরিষ্কার থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এতে পটাশিয়াম বেশি আর সোডিয়াম কম, যা রক্তনালীকে শিথিল করে, হার্টের ওপর চাপ কমে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। diabetes এর সহায়ক। কার্বোহাইড্রেট ও ক্যালোরি কম, তাই রক্তে শর্করার মাত্রা বাড়ায় না। এক কাপ রান্না করা কুমড়োতে প্রায় 83 ক্যালোরি, যা ডায়াবেটিকদের জন্য নিরাপদ। শরীরের কোন হরমোনের অভাব হলে মানুষ খাটো বা বেঁটে হয়? অপশানগুলি হল insulin hormone, thyroid hormone, adrenaline hormone নাকি গ্রোথ হরমোন। সঠিক উত্তরটি হবে গ্রোথ হরমোন। গ্রোথ হরমোন শরীরের হাড়, পেশি ও কোষ বৃদ্ধির জন্য দরকার। এই হরমোন কমে গেলে শরীর ঠিকমতো বাড়তে পারে না, তাই মানুষ খাটো বা বেঁটে থেকে যায়। সহজভাবে কারণ হরমোনের ঘাটতি। পিটুইটারি গ্রন্থি থেকে গ্রোথ হরমোন তৈরি হয়, যা শরীরের উচ্চতা ও গঠন নিয়ন্ত্রণ করে। হাড়ের বৃদ্ধি থেমে যায়। হরমোন না থাকলে হাড় লম্বা হয় না, ফলে উচ্চতা বাড়ে না। শিশুকালে বেশি প্রয়োজন। ছোটবেলায় এই হরমোন শরীরের গঠন ঠিক করে। অভাব হলে বেঁটে গড়ন হয়। চিকিৎসা না হলে স্থায়ী খাটত্ব হতে পারে। চায়ের মধ্যে কোন মশলা দিয়ে খেলে গলা ব্যথা মুহূর্তেই কমে যায়? অপশনগুলি হল লবঙ্গ, আদা, দারচিনি নাকি এলাচ। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লবঙ্গ এবং আদা। লবঙ্গ ও আদা দিয়ে চা বানালে গলা ব্যথা দ্রুত কমে যায়, কারণ এগুলোতে থাকে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা গলার জীবাণু ধ্বংস করে ও প্রদাহ কমায়। সহজভাবে বললে আদা, এতে থাকে জিঞ্জারল, যা প্রদাহ কমায় এবং গলার ব্যথা ও কাশি প্রশমিত করে। লবঙ্গ, এতে থাকে ইউজেনল, যা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং গলার জ্বালা ও ব্যথা কমায়। উষ্ণতা, গরম চা গলার শ্লেষ্মা নরম করে, ফলে কফ বের হয়ে যায় সহজে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই মশলা শরীরকে ঠান্ডা ও ভাইরাসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। কোন ফল বেশি পরিমাণে খেলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়? অপশানগুলি হল নাশপাতি, কামরাঙা, পাকা কলা নাকি অ্যাভোকাডো।
সঠিক উত্তরটি হবে কামরাঙা। কামরাঙা ফল বেশি খেলে কিডনি নষ্ট হতে পারে, বিশেষ করে যাদের কিডনি আগে থেকেই দুর্বল। কিভাবে ক্ষতি করে? অক্সালেট। কামরাঙায় থাকে অক্সালিক অ্যাসিড, যা কিডনিতে জমে গিয়ে স্টোন বা বিষক্রিয়া তৈরি করতে পারে। নিউরোটক্সিন, এই উপাদান স্নায়ুতন্ত্রেও ক্ষতি করে। মাথা ঘোরা, বমি, খিঁচুনি হতে পারে। কিডনি রোগীদের জন্য বিপজ্জনক। যাদের কিডনি আগে থেকেই দুর্বল তাদের জন্য মাত্র একটি কামরাঙাও বিপদ ডেকে আনতে পারে। এর রস বেশি ক্ষতিকর। 100 মিলি কামরাঙা রসে প্রায় 0.50 গ্রাম অক্সালিক অ্যাসিড থাকে, যা ঝুঁকি বাড়ায়। সকালে কোন খাবার খাওয়ার অভ্যাস করলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশনগুলি হলো কালো জিরা, মিষ্টি দই, আমন্ড বাদাম নাকি কাঁচা রসুন। সঠিক উত্তরটি হবে আমন্ড বাদাম। কেন সকালে আমন্ড এত উপকারী? মস্তিষ্কের জন্য সেরা খাবার। আমন্ডে থাকে রিবোফ্লেভিন ও এল-কার্নিটিন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, আলঝেইমার বা স্মৃতিভ্রংশের ঝুঁকি কমায়, হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়, এলডিএল কমায়, এইচডিএল বাড়ায়, diabetes ও রক্তচাপে সহায়ক। ম্যাগনেশিয়াম ও ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও জিঙ্ক শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ত্বক ও চুলও থাকে উজ্জ্বল ও সুস্থ। ঘুম কম হলে শরীরে কোন কোন রোগ বাসা বাঁধে? অপশানগুলি হল হৃদরোগ, diabetes, ব্রেন ড্যামেজ নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। ঘুম কম হলে কিভাবে বড় রোগ হয়? হৃদরোগ। ঘুম কম হলে স্ট্রেস হরমোন বেড়ে যায়, রক্তচাপ ও হৃদস্পন্দন বেড়ে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। গবেষণায় দেখা গেছে 6 ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের সম্ভাবনা 20% বেশি। diabetes. ঘুম কম হলে ইনসুলিন সংবেদনশীলতা কমে, ফলে রক্তে শর্করা বেড়ে যায়। ঘুমের অভাব দীর্ঘমেয়াদে টাইপ 2 diabetes এর ঝুঁকি বাড়ায়। ব্রেন ড্যামেজ। ঘুমের সময় মস্তিষ্কের কোষে জমে থাকা টক্সিন পরিষ্কার হয়। ঘুম না হলে এই টক্সিন জমে গিয়ে নিউরন ক্ষতিগ্রস্ত হয়, স্মৃতিভ্রংশ বা আলঝেইমারের ঝুঁকি বাড়ে, মনোযোগ, স্মৃতি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। অতিরিক্ত কোন খাবার খেলে চোখের ক্ষতি হয়? অপশানগুলি হল তাজা ফল, মাছের তেল, বাদাম নাকি চিনিযুক্ত পানীয়।
সঠিক উত্তরটি হবে চিনিযুক্ত পানীয়। কেন চিনিযুক্ত পানীয় চোখের জন্য বিপজ্জনক? diabetes এর ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত চিনি ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। টাইপ 2 diabetes হলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, যা চোখের রক্তনালী ক্ষতিগ্রস্ত করে। ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, চোখের রেটিনার ছোট রক্তনালী ফেটে যায় বা ব্লক হয়। ঝাপসা দেখা, ফ্লোটার্স, রাতে কম দেখা এসব সমস্যা শুরু হয়। চিকিৎসা না হলে স্থায়ী অন্ধত্ব পর্যন্ত হতে পারে। চিনির আসক্তি ও প্রদাহ। চিনি মস্তিষ্কে ডোপামিন বাড়িয়ে চোখে স্ট্রেস ও প্রদাহ তৈরি করে। চোখের কোষে অক্সিজেনের ঘাটতি হয়, ফলে দৃষ্টিশক্তি দুর্বল হয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।